আজ রান্না হয়েছে মন ভোলানো প্রাণ জোড়ানো সব রেসিপি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রান্নার আগে কিছুটা রেডি করে নেব, বাকিটা রান্না করতে করতে করব। প্রথমে ছুরি শুটকিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর কুসুম গরম জল দিয়ে ভিজিয়ে রাখব। এরপরে বাকি কাজগুলো সেরে নেব। এই সুযোগে শুটকিগুলো ভিজে যাবে। শুটকিগুলো রাতে ভিজিয়ে রাখলে ভালো হয়, তবে রাতে ভিজিয়ে রাখলে বেশি ভিজে একেবারে নরম হয়ে যায়, তাই সকালবেলায় ভিজিয়ে রাখলাম। শুটকি পাতুরির জন্য বেশি করে কয়টা পেঁয়াজ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। মাছের মাথাটাকে কেটে ছোট ছোট করে টুকরো করে নেব। এরপরে লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। রান্না বসিয়ে দিলাম। 250 গ্রাম মুগ ডাল পরিষ্কার করে ধুয়ে সাথে সাথে গরম তেলে ছেড়ে দেব। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। স্বাভাবিকভাবে আমরা শুকনো খোলায় মুগ ডাল ভেজে ঠান্ডা হলে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করি। তো এভাবে তেলে ভেজে মুগ ডাল রান্না করলে ওই শুকনো খোলার ভাজা মুগ ডালের চেয়ে এটার স্বাদ বেশি হয়। এদিকে মাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে মুগ ডাল ভাজছি। মুগ ডালগুলো একটু সময় নিয়ে চুলার তাপ মিডিয়াম রেখে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন ফোটানো গরম জল দিচ্ছি। অল্প সময়ের মধ্যে মুগ ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন কিছুই দেব না। এদিকে ঢাকা উঠিয়ে মাঝে মাঝে রুই মাছের মাথাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, নিচ দিয়ে যেন লেগে না যায়। আবারও ঢাকা দিয়ে রাখছি, আস্তে আস্তে ভাজা হোক। এদিকে আমি শুটকির পাতুরিটা রেডি করে নেব। বেশি করে কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো, গুঁড়ো মরিচ দিলাম 2 চা চামচ। কলা পাতাটাকে আগেই ছেঁকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শিরাটা ফেলে রেডি করে রাখছি। পাতাটাকে ছেঁকে নরম করে রেখেছি, বলতে সুবিধা হবে আর ভাঙবে না। এখন মশলা সহ শুটকিগুলো ভালো করে মাখিয়ে নেব।
প্রথমে পেঁয়াজ সহ মশলাগুলো ভালো করে কষলিয়ে নরম করে মাখিয়ে নেব। এরপরে শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো গরম জলে প্রায় ঘন্টা খানিক ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা নরম হয়ে গেছে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দেব সরিষার তেল। ছুরি শুটকিগুলো খুবই স্বাদের এবং খুব ঘ্রাণ। তো আজ ভাবলাম পাতুরি করি। মাছ হোক বা শুটকি, পাতুরি করলে এটার স্বাদ রান্নার চেয়ে দ্বিগুণ হয়। কলা পাতাটা আগেই রেডি করে রাখাতে সুবিধা হয়েছে। মাখানো শুটকিটা খুব সুন্দর করে সাজিয়ে দেব। বেশি জল দেব না, বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি, কারণ পাতুরি যখন চুলার উপর বসাবো তখন পেঁয়াজ থেকেও অনেক জল বের হয়ে পাতুরিটা খুব সুন্দর মতো সুসিদ্ধ হয়ে যাবে। দারুণভাবে কলা পাতাটাকে মুড়িয়ে নিলাম। একটা বাদ দেব মাঝখানে, যেন উল্টানোর সময় খুলে না যায়। এবার এক চুলা খালি হলেই পাতুরিটা বসিয়ে দেব। মাঝে মাঝে মাছের মাথাটা নেড়ে চেড়ে দিচ্ছি, খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এদিকে আমি জিরা আর আদা বেটে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব ওই তরকারিতে দেওয়ার জন্য। বাটতে বেশি সময় লাগবে না। রান্নাঘরে আসলে দুই হাতে কাজ করতে আমার কাছে খুব ভালো লাগে। এক জায়গায় দাঁড়িয়ে থেকে আস্তে ধীরে রান্না করা, এটা আমার কাছে কোনো দিনই ভালো লাগে না। আদা জিরার সাথে 4টা এলাচ আর 2-3 টুকরো দারুচিনি একসাথে বেটে নেব। এই দেখুন, মুহূর্তেই ফিনিশ হয়ে গেল। এই জন্যই আমার কাছে এই পাটায় বাটতে খুব ভালো লাগে। পাটা ধুয়ে মশলাটা ভালো করে উঠিয়ে নেব। এই সুযোগে মুগ ডাল সিদ্ধ হয়ে একেবারে গলে গেছে। এটা নামিয়ে রাখছি। মাছের মাথাটাও খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে একটু ভেঙে দিচ্ছি, বেশি গুঁড়ো করব না, এরকমই থাকবে। মাথাটা আরও কিছুক্ষণ ভাজা হোক। এদিকে আমি পাতুরিটা চুলায় বসিয়ে দিলাম। এই ফ্যানেই পাতুরি খুব ভালো হয়। ঢাকা দিয়ে রাখছি, চুলার তাপটা মিডিয়াম রেখেছি। অল্প তাপেই পাতুরি খুব ভালো হয়। মাছের মাথাটা একেবারে মুড়মুড়ে করে ভেজে নিয়েছি। মুগ ডালে দিয়ে দিলাম, যেন খাওয়ার সময় কাঁটা ফেলতে না হয়, এভাবে করে ভেজে নিয়েছি।
দেখতেও ভালো লাগছে, খেতেও দারুণ লাগবে। ডালটা আবারও নামিয়ে রাখবো। এদিকে আমি ডালের মশলাটা রেডি করে নেব। মাথা ভাজার ওই তেলে আরও একটু সরিষার তেল দিলাম। ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ, গোটা জিরা, তেজপাতা। এখন বাটা মশলার সাথে 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ গুঁড়ো মরিচ দিলাম। সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে ফোড়নের উপর ছেড়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। তারপরে বাটি ধুয়ে কিছুটা জল দেব মশলাটাকে আরও ভালো করে কষানোর জন্য। অনেকক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি 2টা টমেটো। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন দেব স্বাদ মতো লবণ। ডালে লবণ দেওয়া হয়নি, সেই পরিমাণে বুঝে শুনে লবণ দিয়েছি। প্রয়োজন হলে পরে আরেকটু দেওয়া যাবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন ডালের উপর ঢেলে দেব। কড়াইটা ধুয়ে একটু ফোটানো গরম জল দেব, আরও একটু জল লাগবে। বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেল। নামানোর আগে দিচ্ছি কেটে রাখা কয়েক ফালি কাঁচামরিচ। চমৎকার স্বাদে হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। এখন নামাবো। ততক্ষণে শুটকির পাতুরিটা খুব সুন্দর মতো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। এ পিঠটাও এরকম লাল লাল হলে তখন নামাবো। প্রায় 30 মিনিটের মতো পাতুরিটা চুলার উপর ছিল, এক্ষুনি নামালাম। পাতুরিটা খুলে আপনাদেরকে একটু দেখাই ভিতরটা কেমন হয়েছে। উপরের পাতাগুলো পুড়ে গেছে, এগুলি ফেলে দিচ্ছি। ওহ, কি সুন্দর লাগছে। হাতটা ধুয়ে নিলাম, চামচটাও ধুয়ে নিয়েছি, পার্থর জন্য একটু উঠিয়ে নেব। পাতুরিটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে। গ্রানেই পেট ভরে যাচ্ছে। এখন দুপুর 12:30 বাজে। কিছুক্ষণ আগে আমরা ব্রেকফাস্ট করেছি হলুদ চা খেয়ে। এখন খাবো আম কাঁঠাল। কাঁঠালের কোষগুলো বের করে খুব সুন্দর মতো চেলে আঁশটা ফেলে দিয়েছি। ওই নরম কাঁঠালের আঁশ খেতে পারি না, ভালো লাগে না আমার কাছে, এই জন্যই চেলে নিলাম। কাঁঠাল মিষ্টি আছে, তবে কাঁঠালটা তেমন ভালো নয়, পোক্ত হয় নাই বেশি। বাজারের কেনা কাঁঠাল এগুলির তো বিশ্বাস নাই।
আমগুলো কিন্তু দারুণ। ওনাকেও দুইটা আম, একটু কাঁঠালের রস আর অল্প একটু চিড়া ধুয়ে দিয়েছিলাম, আমিও নিয়েছি। আম কাঁঠালের রস দিয়ে চিড়া মাখা খেতে খুব ভালো লাগছে। আমাদের লাইফস্টাইল বা আমাদের খাওয়া দাওয়া দেখে আপনাদের ধারণা আমরা কম খাই, কম খেয়ে ভালো আছি। আসলে কিন্তু আমরা কম খাই না। সীমিত সময়ের মধ্যে যা যা খাবার, যা কিছু মন চায় সবই খাই। 4 থেকে 6 ঘন্টার মধ্যে সব রকমের খাবার খাই পরিমিত, আর বাকি 18 থেকে 20 ঘন্টা না খেয়ে থাকি, তখন এক ফোঁটা জলও খাই না। সেই সময়ের মধ্যে আমাদের শরীরে ফ্যাট বার্নিং হয়, সেটা বুঝতে পারি, তখন শরীরে প্রচুর শক্তি পাই। কিছুদিন আগে মরিচ গাছ সহ ছাদে একটা টব রেখে গিয়েছিলাম, গাছে কয়েকটা মরিচও ধরেছে। তো আমরা ফাঁকে ফাঁকে বাসায় থাকি না, তখন গাছটা এরকম শুকিয়ে থাকে, জল দিলে আবার কয়েক ঘন্টার মধ্যেই সতেজ হয়ে যায়। গত 4-5 দিন ছাদে আসা হয় নাই, ভাবছিলাম মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, গাছ হয়তো বা ভালো আছে। এখন স্নান করেছি, পূজার জন্য ফুল তুলসী লাগবে, ছাদে আসলাম, একেবারে উপরে ছাদে চলে আসলাম এক বোতল জল নিয়ে। এসে দেখি গাছটা শুকিয়ে আছে, দেখে আমার খুব খারাপ লাগছে। তারপরেও কয়েকটা মরিচ ধরেছে, মরিচগুলো নিয়ে যাচ্ছি। একেবারে ভর দুপুরবেলা, কাঠফাটা রোদ। এদিকে দেখুন তুলসী গাছ, সৃষ্টিকর্তার দয়ায় এই গাছগুলোর কি প্রাণ শক্তি দেখুন। এগুলোতে কেউ কোনোদিন এক ফোঁটা জলও দেয় না। চারতলার ছাদের উপর এই গাছগুলো হয়ে আছে। তুলসী গাছগুলো কত সজীব, কত হৃষ্টপুষ্ট দেখুন। এখান থেকে কয়েকটা পাতা নেব পূজার জন্য। দেখেই আমার মন ভরে যাচ্ছে, কত সুন্দর তুলসী পাতাগুলো। সিঁড়িতে রেলিং না থাকাতে এই ছাদে কেউ আসে না, মাঝে মাঝে আমি আসি ওই গাছটার জন্য, আর মোটা কোনো কাপড় চোপড় ধুলে তখন আসি। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল, এখন দিনের 4:30 বাজে। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। বরবটি, কাঁচামরিচ, কালো জিরা, পেঁয়াজ, রসুন দিয়ে দারুণ একটা ভর্তা বেটে নিয়েছি। আর এক্ষুনি রান্না করলাম খুদের ভাত। কতগুলো খুদ ঘরে জমা হয়ে আছে, এগুলি খাওয়া যাচ্ছে না, ফেলতেও পারছি না, খেতেও পারছি না। তো উনি বলছেন তাহলে দুপুর দুপুরে আমাদের জন্য রান্না করো, আমরা দুজনে খেয়ে নেব। সকালবেলায় পার্থর জন্য 2 মুঠো চাউল দিয়ে ভাত রান্না করেছিলাম, আর এখন আমাদের জন্য খুদের ভাত রান্না করেছি আর ভর্তা বেটে নিয়েছি। খুদের ভাত রান্না করেছি পোলাওয়ের মতো। ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে, তবে একটাই সমস্যা, মাঝে মাঝে কিছু কালো চাউল আছে, ওই কালো চাউলের ভাতগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। এই কালো ভাতগুলি খেলেও কোনো সমস্যা নাই, তারপরেও বেছে বেছে ফেলে দিব যতটুকু পারি।
নিজেদের জমির চাউলের খুদ, এই খুদগুলো কিন্তু খুবই ভালো লাগে। পার্থ তেমন খেতে চায় না, তার জন্যই রান্না করতে পারি না। একেবারে রেণু খুদগুলো বিক্রি করে দিয়েছি, আর এগুলো চাউল ভাঙা খুদ। তো এগুলো ঢাকা নিয়ে আসছিলাম। অনেক দিন হয়ে যাওয়াতে চাউল বা খুদগুলো পুরাতন হয়ে গেছে। তো আমি বারবার করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে একেবারে ফ্রেশ করে পোলাওয়ের মতো রান্না করেছি। খুব চমৎকার লাগছে। উনি বলছেন ভাতের চেয়ে এটা খেতে খুব ভালো লাগে। এভাবে করে খুদগুলো রান্না করে নিয়েও আমরা প্রতিদিন দুপুরবেলা খেয়ে নেব। আগামীকাল যখন খুদের ভাত রান্না করব তখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি খুদের ভাত রান্না করছি। যেমন স্বাদ হয়েছে কালিজিরা ভর্তা, তেমনি হয়েছে শুটকি পাতুরি। গরম গরম ভাত দিয়ে খেতে কি যে চমৎকার লাগছে, কিভাবে আপনাদেরকে বোঝাবো। শুধু ভর্তা আর শুটকি পাতুরি দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে গেল। আরও একটু ভাত নিয়েছি। উনি ডাল মুখে দিয়ে বলছেন এটাও তো খুবই চমৎকার হয়েছে। আমার কাছেও দারুণ লাগছে খেতে। আসলে এই স্বাদের কোনো তুলনা হয় না, এত চমৎকার লাগছে। খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো ধুয়ে আজ আর কোনো কাজ করব না, শুধু শুয়ে বসে থাকব। আর গতকালের ভিডিওটা আপলোড হয়েছে দুপুর 3টায়। এতক্ষণে আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন এবং খুব সুন্দর ও গঠনমূলক কমেন্টস করেছেন, আমি জানি। খাওয়া দাওয়াও শেষ হয়ে আসছে। আমার শুধু আগ্রহ লাগছে কতক্ষণে আমি মোবাইলটা হাতে নিয়ে বসবো, আপনাদের কমেন্টসগুলি দেখব, কে কী কমেন্টস করেছেন দেখব, দেখে শুনে গঠনমূলক রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আবারও বলছি, আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।